আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ইমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, হে ইমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়া আহলিকুম নার, তোমার আহাল পরিবারদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই জাহান্নাম কোন জাহান্নাম? যে জাহান্নামের ইন্ধন হবে, যে জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর। সাল্লাম উকবা ইবনে আমের নামের একজন সাহাবীকে বললেন, হে উকবা, আমি কি তোমাকে এমন একটি আমলের খবর বলে দেব যে আমলের খবর তাওরাত, জাবুর, ইনজিল কোথাও নাই, এমন একটা আমলের খবর আমি কি বলবো? আমের ইবনে উকবা বললেন, হুজুর, আমার আব্বা আম্মা আপনার পায়ে কুরবান হোক, আপনি আমাকে বলেন সে আমলের খবর। নবীজি বললেন, তুমি কুল হু আল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই তিনটি সূরা তুমি তেলাওয়াত করবে। এই তিনটি সূরা তুমি তেলাওয়াত করবে, এটা তোমার অনেক বিপদ রক্ষার কারণ হয়ে যাবে। এই সূরাটি নবীজি পরে নিজের শরীরে ফুঁ দিতেন। আপনারা হয়তো বা এই আমল অনেকেই করেন না, আবার অনেকে হয়তো বা দেখেন শরীর মাসা করে, দেখছেন হাতে ফুঁ দিয়ে। এই সূরাটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহর রাসূল প্রতি রাত্রেই কুল হু আল্লাহ সূরা, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটি সূরা পড়ে তিনি তার হাতে ফুঁ দিয়ে তার পুরা শরীর তিনি মাসাহ করতেন। শরীর তার হাত যেদিক দিয়ে যায়, মাথা, পিঠ, কোমর, হাঁটু, যেসব জায়গায় হাত পৌঁছায় এইসব জায়গায় আপনার এই হাতটা আপনি ঘোরাবেন। এতে করে আপনার বিভিন্ন বালা মুসিবত, অসুখ বিসুখ, জাদুটনা, নানান রকমের সমস্যা থেকে আল্লাহ আপনাকে শেফা দিতে পারে। তাহলে সূরা ইখলাসের আমল তো বুঝতে পারলেন নাকি? সূরা ইখলাসের আমল বুঝতে পারলেন? তেলাওয়াত করার ফজিলত তো এর আগে আমি বলছি, তেলাওয়াত করলে কি ফজিলত।
কোরআন খতমের সওয়াব বেহেশতে বিল্ডিং, এগুলো ফজিলত তো বলছি। এরপরে আরো মর্যাদা বৃদ্ধি হবে, আরো বেশি পড়লে সেটা কি, আল্লাহ ফেরেশতাদের মাঝে আপনার স্মরণ করবে। এমনকি ফেরেশতা দিয়ে এক সাহাবীর জানাজা হয়েছে, সে কথা বলছি, মর্যাদা বৃদ্ধি। এগুলো হলো ফজিলত। তার আমল হলো এই সূরা তিনটি, তিন কুল পড়ে সকাল সন্ধ্যা অথবা রাত্রে ঘুমানোর সময় হলেও একবার হলেও এই তিন কুল পাঠ করে আপনার শরীরে ফুঁ দিবেন, শরীরটা একটু মাসেহ করবেন। আল্লাহ পাক বিপদ আপদ থেকে আমাদেরকে রক্ষা করতে পারেন। নিজে আমল করবেন, আপনার পরিবার পরিজনদেরকেও আমলের তাগিদ দিবেন। বাড়িতে বিবিকে গিয়ে বলবেন যে আমি একাই শুধু সব কামাই করে ধনী হবো কে, তুইও ধনী হ, এই সূরা বেশি বেশি করে পাঠ করবি, দুইজনে বেহেশতের মধ্যে ধনী হবেন। আমি ধনী হব, তুই আবার ফকির হবি কেন? শুধু নিজে আমল করলে হবে না, অন্যদেরকেও আমলের জন্য দাওয়াত দিতে হবে, তাগিদ প্রদান করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারেরা, তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঈমানদারদেরকে ডাক দিয়ে বললেন, হে ঈমানদারেরা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়া আহলিকুম নার, তোমার আহাল পরিবারদেরকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওই জাহান্নাম কোন জাহান্নাম? যে জাহান্নামের ইন্ধন হবে, যে জাহান্নামের খড়ি হবে মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। তুমি নিজে জাহান্নামের আগুন থেকে শুধু বাঁচলেই হবে না, তোমার পরিবারদেরকেও তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। তোমার মেয়েটাকে তুমি পর্দার জন্য তাগিদ করো, নামাজের জন্য তাগিদ করো, তোমার ছেলেটাকে তুমি নামাজের জন্য তাগিদ করো, দিনের পথে চলার জন্য তাদের তুমি শিক্ষা প্রদান করো। তুমি শুধু নিজে নামাজ পড়লা, তোমার সন্তানের কোনো খবর নিলে না, তাও হবে না। তোমার সন্তানকেও তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে, তোমার বিবিকেও তোমার জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে, পুরা পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। এটা আমার কথা না, এটা আল্লাহর নির্দেশ, কোরআনে বলেছেন আল্লাহ। সুতরাং এটা তোমার উপরে ফরজ। আল্লাহ যেটা নির্দেশ দিয়েছেন এটা হলো ফরজ। নিজে আমল করলে হবে না, নিজের পরিবারদেরকেও আমল করাতে বাধ্য করা লাগবে।
তোমার এই ছোট্ট শিশুটার বয়স যখন 7 বছর হয়ে যায়, তোমার সন্তানটাকে মসজিদে আনা নেওয়া করো, তাকে আসা যাওয়ার একটা অভ্যাস তৈরি করে দাও। তোমার সঙ্গে মসজিদে আসবে, তোমার সঙ্গে মসজিদ থেকে যাবে। অন্যান্য যারা আছেন, যাদের সন্তান নাই, তাদেরকেও বলে দিতেছি, কারো শিশু যদি এই মসজিদে আসে, দৌড়াদৌড়ি করে, বিশৃঙ্খলা করে, খবরদার তাদেরকে ধমক দিবেন না, তাদেরকে আঘাত করা যাবে না, তাদেরকে আদর করুন। কারণ একদিন এই জমিনে আপনি থাকবেন না, ওই শিশুরাই কিন্তু একদিন এই মসজিদে এসে নামাজ পড়বে। ছোট বাচ্চাদেরকে ধমক দিবেন না, তাদেরকে আদর করুন। তারা যতই কষ্ট দিক, চিৎকার করতেছে, আপনার কাঁধের উপরে উঠতেছে, একটু অসুবিধা হলেও একটু ধৈর্য ধারণ করুন। সব সময় নিজের রাগকে প্রয়োগ করতে যাবেন না। ছোট বাচ্চাদেরকে এ করুন, সহযোগিতা করুন, সাপোর্ট করুন। তারা মসজিদে আসা যাওয়ার একটা অভ্যাস তৈরি হয়ে গেলে তারা ভবিষ্যতে মসজিদে আসবে, বেশি কষ্ট হবে না মসজিদে আনতে। তারা মসজিদের সঙ্গে তারা একটা সুপরিচিত হয়ে যাবে। তোমার সন্তান যখন 7 বছর বয়সে পড়ে, ওই সন্তানকে মসজিদে আনানোর একটা অভ্যাস করো। 10 বছর বয়স যখন তোমার সন্তানের হয়ে যাবে, তখন ওই সন্তানকে তোমার বাধ্যতামূলক মসজিদে আনতে হবে। প্রয়োজনে মারধর করতে হবে, লাঠি চার্জ করে হলেও তোমার সন্তানকে তোমার মসজিদের দিকে আনতে হবে। হে ইমানদারেরা, তুমি নিজে আগুন থেকে বাঁচাও, তোমার আহাল পরিবারদেরকে আগুন থেকে বাঁচাও। তুমি শুধু জান্নাতের দিকে যাইবা আর কারো কোনো খবর নাই, তা তো হবে না। আল্লাহর কাঠগড়ায় কিন্তু তোমার জবাবদিহি করা লাগবে। তুমি মাঠের মধ্যে কাজ করতেছো, সন্তানদেরকে নিয়ে মাঠের মধ্যে কাজ করতেছো, হাল বাইতেছো, কাদের মধ্যে কাজ করতেছো, মসজিদে আসার সময় নাই, তুমি কাজের জন্য বড় ব্যস্ত হয়ে গেছো। সন্তানদেরকে ডাক দিয়ে বলো, হে সন্তানেরা, আয় এই দিকে আয়, আজান হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়বো। ওই কাদর মধ্যে যদি কাদো মাখা শরীর নিয়া, ময়লা মাখা শরীর নিয়া যদি তুমি নামাজের দিকে চলে আসো, সন্তানদেরকে ডাক দিয়ে তুমি নামাজে দাঁড়ায় যাও, আল্লাহ রাব্বুল আলামিন বড় খুশি হয়ে যাবেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা তাকায় দেখ, কোন মানুষকে তোমরা সৃষ্টি করতে না কাজ করছিলাম। আমি যখন মানুষ সৃষ্টি করতে চাইছিলাম, তোমরা বলছিলে এই মানুষ সৃষ্টি করুন না, জমিনে গিয়ে এরা ফিতনা করবে, ফাসাদ করবে, আদম সন্তান সৃষ্টি করার প্রয়োজন নাই। আজকে তাকায়া দেখ, আজানের সময় হয়ে গেছে, তারা আমার আজান শুনে আমার ডাকে সাড়া দিয়ে তারা সন্তান এবং পিতা পুত্র মিলে তারা আমার কুদরতি পায়ে তারা সেজদা লাগায়া দিছে। এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই বান্দাদেরকে ক্ষমা করিয়া দিলাম। সুবহানাল্লাহ। বান্দা যখন ভালো আমল করে, আল্লাহ ওই বান্দার উপরে বড় খুশি হইয়া যায়। ফেরেশতাদেরকে দেখাইতে থাকে ডেকে ডেকে, দেখো আমার বান্দারা কত কষ্টের মাঝেও আমাকে স্মরণ করতেছে। আমি আমার বান্দাদেরকে, ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আমার বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। তোমার পরে যেন বলতে না পারো যে কেন ক্ষমা করলেন।
সন্তানদেরকে শিক্ষা দিতে হবে, সন্তানদেরকে তৈরি করতে হবে। আপনার সন্তান আপনাকে সালাম দেয় না, আপনি গিয়ে আপনার সন্তানকে সালাম দেন। দেখবেন 2-3 দিন যদি দিতে পারেন বাপ হয় সন্তানকে সালাম, আপনার সন্তানই পরে আপনাকে সালাম দিবে। এমন অনেক সন্তান আছে ময় মুরব্বীর সামনে দিয়ে, ইমাম সাহেব ইমাম মুয়াজ্জিনের সামনে দিয়ে হেঁটে যায়, অথচ তার জবান দিয়ে সালাম বের হয় না। মসজিদের দিকে আসা তার কোনো কথাই নাই। সন্তানদেরকে এগুলো শিক্ষা দেওয়া লাগবে। সন্তানদেরকে তো আমরা এই শিক্ষাগুলো দেই না। আমরা সন্তানদেরকে তো এই ইসলামের কাজের জন্য, পরকালের কাজের জন্য আমরা সন্তানকে চাপ প্রদান করি না। সন্তানদেরকে যদি এগুলো শিক্ষা দেন তাহলে কি হবে, আর যদি শিক্ষা না দেন তাহলে কি হবে? আপনার সন্তানদেরকে যদি আপনি সঠিক সুশিক্ষা শিক্ষিত করে, দিনের শিক্ষা শিক্ষিত করে আপনি যদি মারা যান, আপনার সন্তানেরা, আপনি যেদিন এই দুনিয়ার জমিনে আর থাকবেন না, আপনার সন্তানদেরকে কিন্তু আর মসজিদ আসার জন্য ডাকা লাগবে না। ফজরের আজান হয়ে যাবে, আপনার সন্তান মসজিদে চলে আসবে, ফজরের নামাজ আদায় করে চিন্তা করবে, এই নামাজ তোমার আব্বাই আমারে ধরাইছে, আমি তো আগে নামাজ পড়তাম না, আমার আব্বাই আমারে ডেকে ডেকে আমারে মসজিদ আনার অভ্যাস করছে, আজকে আমার আব্বা জমিনে নাই, আজকে আমি আমার আব্বার কবর জিয়ারত করার জন্য গোরস্থানে চলে যাব। আপনার সন্তান ফজরের নামাজ আদায় করে আপনার কবর জিয়ারত করার জন্য আপনার কবরের পাশে গিয়ে দাঁড়িয়ে যাবে, আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আমার রব, আমার পিতামাতা আমাকে শৈশবে শিশুকালে যেভাবে লালন পালন করেছে, আজকে কবরে আমার পিতামাতাকেও তুমি এইভাবে লালন পালন করো। সুবহানাল্লাহ। তাহলে কি এটা আমাদের জন্য ভালো না? যদি আপনার সন্তানকে সঠিক শিক্ষায় সঠিক আদর্শে গড়ে তুলে আপনি দুনিয়া থেকে যেতে পারেন, তাহলে আপনার লাভ এটা। আর যদি সঠিক আদর্শ আপনার সন্তানকে দিতে না পারেন, আপনি বছরের পর বছর কবরে পড়ে থাকবেন, আপনার সন্তান নাতিপুতি কেউ আপনার কবরের দিকে ফিরেও যাবে না। কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি আজকে যা করবেন কালকে আপনাকে তাই ভোগ করতে হবে। আপনি যেই শিক্ষা তাদেরকে দিবেন তারা সেই শিক্ষা নেবে। এই জন্য সন্তানদের সামনে আমাদের সন্তানদেরকে আমার শিক্ষা দিতে হবে তাদেরকে। আজকে কিছু মানুষ আছে তারা কবরস্থানে তো যাই না, মসজিদে বসেও দোয়া করে না, কোন রকম সালামটা ফিরে উঠে চলে যায়। অন্তত কিছু সময় ফরজ নামাজের পরে কিছু সময় তো দোয়া করেন। এই যে আব্বা আম্মা আমার কবরে চলে গেছে, প্রতিদিন 5 ওয়াক্ত অন্তত 5 বার হলেও তো তাদের জন্য দোয়া করতেছি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে। তাহলে যে লোকটা একদিনও দোয়া করলো না, মোনাজাত করলো না, সেই লোকটার আবার সন্তানেরা তাহলে কি করবে? আপনার পিতা মাতার জন্য আপনি দোয়াটা পাঠ করলেন না প্রতিদিন 5 বার, আপনি যখন কবরে যাবেন আপনার সন্তানরা তো দেখছে যে আপনি দোয়া করেন নাই। হাত তুলেন আর না তুলেন, অন্তত বসে থেকে হলেও পিতামাতাকে স্মরণ করে এই দোয়াগুলো পাঠ করুন। কিছু মাসনুন দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করুন। আজকে যদি আপনি না করেন, মনে রাখবেন আপনি যেদিন থাকবেন না, আপনার সন্তানেরাও আপনার জন্য করবেন, তারাও সালাম ফিরে ঘুরে উঠে দৌড় মারবে। যেই শিক্ষা দিবেন তারা সেই শিক্ষাই গ্রহণ করবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলে হবে না, তোমার আহাল পরিবারদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানো লাগবে। আপনি যা করবেন আপনি সেটারই প্রতিফল পাবেন। আম গাছ লাগালে তো আমই পাবেন, এখান থেকে তো আর কাঁঠাল পাবেন না।